তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। কি শুনে একটু অবাক লাগছে? এই কথাটি আমার নয়, এই কথাটি বলেছেন ইউক্রেনের এক সাবেক সেনাপ্রধান। তিনি বলেছেন যে ইতিমধ্যেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। শুরু হয়েছে কি হয়নি এটি পরের বিষয়। আজকের আমাদের এই ভিডিওটি হলো যে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয় তাহলে কোন কোন দেশ নিরাপদে থাকবে। গ্লোবাল পিস ইন্ডেক্সের বিশেষ তথ্য বলছে ইউরোপের দেশ হওয়ার পরেও আইসল্যান্ড থাকবে তৃতীয় বিশ্বযুদ্ধের সময় সবচাইতে নিরাপদে। এখানে যুদ্ধের কোনো আঁচ একেবারেই লাগবে না। মনে করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে নিরাপদ, সবচেয়ে শান্তিপূর্ণ থাকবে এই দেশটি, কারণ এর ভৌগোলিক অবস্থান। মার্কিন সামরিক জোট ন্যাটোর সদস্য হয়েও আইসল্যান্ডের অবস্থান আটলান্টিক মহাসাগরের মাঝখানে। আপনি জানলে অবাক হবেন যে এই দেশটির নিজস্ব কোনো সেনাবাহিনী পর্যন্ত নেই, ফলে যুদ্ধে কি হলো না হলো তারা টেরও পাবে না বলে ধারণা করা হচ্ছে। আইসল্যান্ডের মতো ভৌগোলিক অবস্থানের কারণে নিউজিল্যান্ডও বেঁচে যাবে। এখানে যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম। গ্লোবাল পিস ইন্ডেক্সের তথ্য অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এটি অন্যতম নিরাপদ দেশ হতে পারে। এটি বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ হিসাবে বিবেচিত হয়। ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়া এবং আমেরিকা থেকে দূরে থাকায় এটি নিরাপদ জায়গা হতে পারে। ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে, কারণ তারা যুদ্ধ ক্ষমতা, অর্থ, অস্ত্র এইসব নিয়ে মাথা ঘামায় না একেবারেই। গ্লোবাল পিস ইন্ডেক্সের মতে কানাডা আমেরিকার পাশের দেশ হওয়ায় তাদেরও বসে থাকার সুযোগ থাকবে না বলে মনে করা হচ্ছে। ইংল্যান্ডের পাশের দেশ আয়ারল্যান্ড, এটি ন্যাটোর সদস্য নয়, কিন্তু ব্রিটেনের পাশে অবস্থিত, ফলে ব্রিটেন যদি সুরক্ষিত থাকে তাহলে রক্ষা পেতে পারে আয়ারল্যান্ড। তবে ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন, ইরান, ইসরায়েল, উত্তর কোরিয়া যুদ্ধে জড়ালে ব্রিটেনের ছাড় পাওয়ার সুযোগ থাকবে না বলেই মনে করছেন নিরাপত্তা বিশ্লেষক। তবুও তুলনামূলক কানাডা যেহেতু শান্তিপূর্ণ দেশ, ধারণা করা হচ্ছে তারাও নিরাপদে থাকতে পারে। অস্ট্রেলিয়া ন্যাটোর সদস্য নয়, তবুও ন্যাটোর সহযোগী হিসাবে কাজ করে আসছে। বিশ্বযুদ্ধ শুরু হলে তারাও জড়িয়ে যেতে পারে, কিন্তু অস্ট্রেলিয়ার ভূখণ্ড সুরক্ষা পেতে পারে তাদের ভৌগোলিক অবস্থানের কারণে। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে যে আরো কি কি দেখতে হবে এবং কি কি ক্ষতি হবে মানুষের, কত কোটি কোটি মানুষ যে মারা যাবে, এটার বলার অপেক্ষা রাখে না। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।